হর হর মহাদেব, মহাদেব আর মহাদেব, জয় ভোলেনাথ। কি সুন্দর, চারিদিকে শুধু মহাদেব। মায়ের মূর্তিটাও সুন্দর, কি সুন্দর করেছে ঠাকুরটা। শুভ মহা ষষ্ঠী প্লাস সপ্তমী, ভোর হতে চললো।
Hello everyone, welcome back to my new video. মানে অর্ধেক ভিডিও হয়ে যাওয়ার পর ইন্ট্রোডিউস দিচ্ছি। প্রথমে ওই শিব মন্দিরের যে ইয়েটা, ওই ঠাকুরটা দেখে এসে এখানে চলে আসলাম ডাইরেক্ট ষোলোর পল্লীতে। হ্যাঁ, ষোলোর পল্লী এটা আগেই বলি, এটা হচ্ছে কাঁচরাপাড়াতে।
ঠিক আছে, বোঝা যাচ্ছে না আমার।
কাঁচরাপাড়া একদম স্টেশন সংলগ্ন যে প্যান্ডেল পুজোটা হয় সেটাই ষোলোর পল্লী। কি সুন্দর প্যান্ডেলটা করেছে, তাই না? তো আমরা পুরো পুকুরের ওপার থেকে দেখলাম, দেখে তারপরে ঘুরে চলে এলাম প্যান্ডেলের সামনে। এখন প্যান্ডেলের ভেতরে ঢুকছি। প্যান্ডেলের ভেতরেও কিন্তু দুর্দান্ত কাজ করেছে, খুব সুন্দর করেছে। এই দেখো ভেতরের কাজগুলো। আর একটা কথা বলি, সেটা হচ্ছে শুভ মহা সপ্তমী সকলকে। আজকে তো সপ্তমী বোধ হয়, কারণ আমি নিজেদের আমার নিজেরই গুলিয়ে যাচ্ছে কি ষষ্ঠী সপ্তমী কোন দিন কি পড়েছে বুঝতেও পারছি না। যাই হোক, এই হলো মায়ের এখানে প্রতিমার যেটা করেছে আর কি। তারপরে ষোলোর পল্লী দেখে চলে আসলাম। মাঝখানে আরো দুটো পড়েছিল, সেগুলো আর ঢুকিনি অনেকটা গলির ভেতরে, কারণ ভালো লাগছিল না, শরীর অতটা হাঁটতে পারবো না আমি, তাই জন্য। এই দেখো, এটা ভীষণ সুন্দর করেছে, রাস্তার ওপরেই, নবাঙ্কুরের পাশেই। নবাঙ্কুরটাও ঢুকিনি আমরা, অনেকটা হেঁটে যেতে হবে বলে। খুব সুন্দর এখানে কাঠের পুতুল দিয়ে পুরো বাইরেটা কাজ করেছে, কাজ করা রয়েছে, ভীষণই সুন্দর।
বাহ, সুন্দর করেছে।
আমার যেহেতু শরীর ভালো না, এতটা হাঁটাও বারণ, তো হাঁটতে পারবো না, সেই কারণে বেশি হাঁটা পথে যেগুলো রয়েছে সেগুলোতে আর যাচ্ছি না। একদম গাড়ি থেকে নেমেই সামনে যেগুলো সেগুলোই দেখছি, ভীষণ সুন্দর। আর হ্যাঁ, মানে আমরা কিন্তু বেরিয়েছি রাত্রেবেলা, মানে প্রায় দুটোর সময় বেরিয়েছি বাড়ি থেকে, দুটোর পর বলতে গেলে বেরিয়েছি। প্রথমে বেরিয়ে একটু খেয়ে দিয়ে তারপরে এলাম ঠাকুর দেখতে। এখানে দেখা যাক কতটা কটা ঠাকুর দেখতে পারি, কতগুলো প্যান্ডেলে যেতে পারি। এই দেখো ভেতরেও খুব সুন্দর করে মনে হচ্ছে কি, মানে হয় না কাঁথা স্টিচের কাজ, ওরম টাইপের মনে হচ্ছে ছবিগুলো পুরো ওরকম করা। ওপরেও কি সুন্দর সিলিংটা করেছে। তারপরে চারিদিকে পুরো ওয়ালে মানে সূক্ষ্ম সূক্ষ্ম কি সুন্দর মানে হাতে আঁকা কাজগুলো লাগানো। আর এই যে প্রতিমা ভীষণ ইউনিক করেছে কিন্তু, মায়ের সাথে তাদের সন্তানেরা পুচকু পুচকু, কি সুন্দর ভালো লাগছে। লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক খুব সুন্দর করেছে।
টাইম টাইম এখন বাজে ভোর সাড়ে তিনটে।
এই দেখো এখন বাজে ভোর তিনটে চৌত্রিশ। হ্যাঁ, এখন আমরা রয়েছি রথতলার সামনে।
হ্যাঁ, রথতলার ভিড়,
প্রচন্ড, প্রথমে তো প্রচন্ড জ্যাম পেরিয়ে আসলাম অনেকক্ষণ ধরে, তারপরে এসে দেখছি মানে বুঝতে পারিনি আমরা গাড়ি টাড়ি পার্কিং করে রেখে তারপরে দেখছি যে কি প্রচুর লাইন, বিশাল লাইন।
এত ভিড় দেখে আমরা ঢুকবো না। বাপরে, গত বছর এর থেকে বেশি ভিড় ছিল তাই না এই সময়?
ওই দেখো ওদিক থেকে লাইনটা গিয়ে ওদিকে যাচ্ছে।
এই সময়টাতে ঢুকেছিলাম আমরা, তাই না গত বছর?
এখন মনে হচ্ছে এত বড় লাইন ঠেলে হেঁটে ওইরকম যাওয়াটা পসিবলই না। আমরা এখন চলে যাব। তো প্রত্যেক দিনের ভিডিও এরকম আপডেট দিতে থাকবো, সবাই সাথে থেকো।
তো ভিড় বাবা, লাইন তো বিশাল দূরে লাইন, লাইন ওখান দিয়ে এসে এখান থেকে যাচ্ছে। তো কি করব, চলে যাচ্ছি, টাটা। এই সেই ভিড়, এত ভিড় ভোরবেলা, বাবা রে বাবা।